যে কেউ মহৎ হতে পারে, কারণ সেবা করার ক্ষমতা সবারই আছে। মানুষের সেবা করতে তোমার কোনো কলেজ ডিগ্রি দরকার নেই। মানুষের সেবা করার জন্য ব্যাকরণ শেখার দরকার নেই। তোমার শুধু একটি মহৎ হৃদয় আর ভালোবাসায় পূর্ণ আত্মা থাকতে হবে। সবচেয়ে খারাপ মানুষগুলোর মাঝেও অল্প কিছু ভালো গুণ আছে, আবার সবচেয়ে ভালো মানুষগুলোর মাঝেও অল্প হলেও খারাপ গুণ আছে। এটা বুঝতে পারলে আমরা ঘৃণার পথে অনেক কম যাব। সবচেয়ে অন্ধকার রাতে সবচেয়ে উজ্জ্বল তারাগুলোকে দেখা যায়। যে তোমার ছোট উপকার করেছে তাকে এমনভাবে কৃতজ্ঞতা জানাও যেন সে কেন তোমার আরও বড় উপকার করলো না এই ভেবে আফসোস করে। আমাদের জীবন সেখানেই শেষ হওয়া শুরু করে যেখান থেকে আমরা সত্যের ব্যাপারে চুপ হয়ে যাই। মানুষের জন্য সত্যকে এড়িয়ে যাওয়া এবং বোকা সেজে থাকার চেয়ে বিপজ্জনক কিছু আর পৃথিবীতে নেই। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, অন্যদের জন্য আমি কি করছি? সবাই বিখ্যাত হতে পারবে না, কিন্তু সবার পক্ষেই মহান হওয়া সম্ভব।